ইন্সপেক্টর এবার খুব মাথা গরম হয়ে গেছে গেছে হেডমাস্টার মশাইয়ের কাছে হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে বলছেন আপনি তো অদ্ভুত স্কুল চালাচ্ছেন আপনার স্কুলের ছাত্র ভুয়ো আপনার স্কুলের দিদিমণি মাস্টারমশাই ভুয়ো এরকম করলে তো চলবে না আমি এক্ষুনি ওপরতলায় লিখছি আজকে থেকেই আপনার চাকরি বাতিল ওই মাস্টার মাস্টারমশাই হাসতে হাসতে পকেট থেকে কতগুলো বান্ডিল রেখে বললো বাদ দিয়ে দিন আমিও তো আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই নই হয়েছে এখানে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য নাকি বিজেপিকে নিয়ে আসতে হবে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা না শুভেন্দু অধিকারী বিজেপির আগে কোন দলে ছিল কোন দলে ছিল শুনতে পাচ্ছি না কোন দলে ছিল শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করেছে হ্যাঁ কি না অনুব্রত মণ্ডলের মেয়ের স্কুলে যেতে হতো না স্কুল অনুব্রত মণ্ডলের বাড়িতে আসতো অ্যাটেন্ডেন্স শিট নিয়ে বলতো দিদিমণি দিদিমণি একটু সাইন করে দিন অনুব্রত মণ্ডলের মেয়ে টিকটক বানাতো নাচের মাঝখানে একটা সই করে দিয়ে আবার টিকটক বানাতে লেগে যেত আমরা দেখলাম ওদের আর এক নেতার মেয়ে তিনি তো আবার মিস্টার ইন্ডিয়া মিস্টার ইন্ডিয়া বলে একটা সিনেমা হয়েছিল না কাপুরের গায়েব হয়ে যেতকে দেখা যেত না তিনিও সেরকম বাবার সাথে ফিরছিলেন ধরা পড়েছেন ঘুষ নিয়ে চাকরি হয়েছে ট্রেনে করে ফিরছিলেন হঠাৎ করে দেখা গেল তিনিও মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এই যত চোর ডাকাত গুন্ডা বদমাইশ যারা আমার ভবিষ্যৎটাকে বিক্রি করছে যারা আমার ভবিষ্যৎটাকে বিক্রি করে খাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আমি একটা রিলস দেখছিলাম ওই এখন ফেসবুক টেসবুকে আসে মজার গল্প তাতে দেখা যাচ্ছে একটা স্কুল স্কুলে এরকম ছোটো ছোটো বাচ্চারা সামনে বসে আছে স্কুল পরিদর্শনে একজন ইন্সপেক্টর এসছেন তিনি এসে একটা ছোট্ট বাচ্চাকে ক্লাস ফাইভের ছেলে তাকে দাঁড় করিয়েছেন বলছে বলো তো বাবা দেশের প্রধানমন্ত্রীর নাম কি ছেলেটা বলছে রামলাল বলছে হ্যাঁ রামলাল তোমার বাবার নাম কি বলছে রামলাল বলছে তুমি এটা ক্লাস ফাইভের ছাত্র তুমি দেশের প্রধানমন্ত্রীর নাম জানো না তোমার এক্ষুনি আমি কমপ্লেন করছি এক্ষুনি তোমার নাম আমি ক্লাস ফাইভ থেকে কাটিয়ে দেবো সেটা বলছে কোনো অসুবিধা নেই কাটিয়ে দিন আমি তো স্কুলেই পড়ি না আমি তো বাইরে গরু ছাগল চড়াচ্ছিলাম মাস্টার মশাই বললো তোকে মিড ডে মিলে খাবার দেবো তুই একটু বস বাবা কাটিয়ে দিন কোনো অসুবিধা নেই ইন্সপেক্টর খুব রেগে গেছে ওই ক্লাসের যে টিচার মাস্টার মশাই তাকে ডেকে পাঠিয়েছে যে আপনি কেমন লোক মশাই আপনি বাচ্চা বাচ্চা ছেলেদের ডেকে ভুয়ো ছাত্রছাত্রী বানাচ্ছেন এক্ষুনি আমি কমপ্লেন করছি আপনার চাকরি আজকেই আমি খেয়ে নেবো লোকটা বলছে খেয়ে নিন আমার কোনো অসুবিধা নেই আমিও তো আসল মাস্টার মাস্টারমশাই না মাস্টারমশাই তো আমার পাশের বাড়ির লোকটা সে আজকে তার শালির বিয়ে খেতে গেছে আমাকে বললো তুই একটুখানি ঘুরে যাস আমি ঘুরতে এসেছি কেটে দিন নাম কেটে দিন কোনো অসুবিধা নেই ইন্সপেক্টার এবার খুব মাথা গরম হয়ে গেছে গেছে হেডমাস্টার মশাইয়ের কাছে হেডমাস্টার মশাইয়ের কাছে গিয়ে বলছেন আপনি তো অদ্ভুত স্কুল চালাচ্ছেন আপনার স্কুলের ছাত্র ভুয়ো আপনার স্কুলের দিদিমণি মাস্টারমশাই ভুয়ো এরকম করলে তো চলবে না আমি এক্ষুনি ওপরতলায় লিখছি আজকে থেকেই আপনার চাকরি বাতিল ওই মাস্টার মাস্টারমশাই হাসতে হাসতে পকেট থেকে কতগুলো বান্ডিল রেখে বললো বাদ দিয়ে দিন আমিও তো আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই নই আমার জামাইবাবু আসলে সত্যিকারের হেডমাস্টার মশাই সে আজকে একটু কাজে গেছে আমি তার জায়গায় এসেছি তিনি আমাকে বলেছেন বাইরে থেকে কেউ আসলে একটু টাকা পয়সা দিয়ে দিবি সব ঠিক হয়ে যাবে ইন্সপেক্টর বসেছে ওই যে বান্ডিল সেই বান্ডিলটা নিয়েছে গুনে গুনে দেখলো যে একশোটার একশো টাকার অনেকগুলো নোট আছে দশ হাজার টাকা মতো পকেটে কুড়ে বলল। ভাগ্য ভালো আজকে আমার কাকা একটা বিয়েবাড়িতে গেছিলো নয়তো আমারও তো এই টাকাটা পাওয়া হতো না আমিও তো আসল ইন্সপেক্টর নই আমার কাকা আমাকে বলেছিল যে আমার একটা কাজ আছে তুই একটু ঘুরে আয় দেখবি টাকা পয়সা আমদানি হবে তাই আমি চলে এসেছিলাম মজার গল্প শুনতে ভালো লাগলো কিন্তু ভেবে দেখুন এইটা তো কোনো গল্প নয় পশ্চিমবঙ্গের অবস্থা তো এরকমই দেখেছি আমরা ভুয়ো আইপিএস ভুয়ো আইএস ভুয়ো পুলিশ ভাবুন যে পুলিশের কাজ চোর ধরা সে নিজেই নকল পশ্চিমবঙ্গের বুকে যদি আমার স্কুলের অবস্থা এইরকম হয় ওই স্কুলে যাকে আমি পড়তে পাঠাচ্ছি তার অবস্থা কি হবে যারা চুরি করে ডাকাতি করে ঘুষ দিয়ে মাস্টার মশাই হচ্ছে তারা আমার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে কি শেখাবে তাই এই সমাজের এই সময়ের বদল দরকার কারা বদল করবে বিজেপি বদল করবে অনেকের মনে হয়েছে এখানে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য নাকি বিজেপিকে নিয়ে আসতে হবে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা না শুভেন্দু অধিকারী বিজেপির আগে কোন দলে ছিল কোন দলে ছিল শুনতে পাচ্ছি না কোন দলে ছিল শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করেছে হ্যাঁ কি না যে শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করলো সেই শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়ে সৎ হয়ে গেছে সাধু হয়ে গেছে হয়নি তো দেখেছেন না আপনারা হাত পেতে টাকা নিচ্ছিল বিজেপিতে ওয়াশিং মেশিনে ধুলে সে একদম ভালো মানুষ হয়ে গেছে হয়নি তো তাহলে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো যাবে না যতগুলো বিজেপি দেখবেন সব কটা তৃণমূল থেকে গেছে আমরা বলি ওই দেখবেন ছেলেমেয়েরা ভালো খাতায় লেখার আগে রাফ করে করে না অন্য একটা খারাপ খাতায় খাতায় লেখে তারপর ভালো খাতায় লেখে তৃণমূলটা আসলে বিজেপির লোকের জন্য ওই রকম ওরা প্রথমে তৃণমূল জয়েন করে চুরি করা ডাকাতি করা খুন করা মার্ডার করা শেখে যেই পাকা চোর ডাকাত হয়ে যায় অমনি বিজেপিতে গিয়ে নেতা হয়ে যায় যত বড় ডাকাত তত বড় বিজেপির নেতা যত বড় তৃণমূলের চোর তত বড় বিজেপির নেতা কোনো পার্থক্য নাই এদের মধ্যে দেখুন না বিজেপির ওই ফার্স্ট অর্ডার যাকে বলে যারা যারা আছে বেশিরভাগ তারা সব তৃণমূল থেকে গেছে মুকুল শুভেন্দু রাজীব ব্যানার্জি কিছুদিন আগে গেছিলো ওদের মধ্যে আবার দরজাটা খোলা আপনি যখন তখন আইতে যাইতে পারবেন আজকে মনে হলো দিদি খারাপ কাঁধ্ কাঁদ্ধে চলে গেলেন বিজেপিতে আবার কালকে মনে হলো না দাদা খারাপ আবার কাঁদ্ধে কাঁদ্ধে ফিরে আসবেন কোথাও কোনো অসুবিধা নেই মনে আছে তো আমাদের মমতা ব্যানার্জি বলেছিলেন নির্বাচনের আগে যে রাজীব ব্যানার্জি বনমন্ত্রী তিনি নাকি অনেক টাকার দুর্নীতি করেছেন তাহলে অত টাকার যখন দুর্নীতি করেছেন সেই লোকটাকে আবার আপনি রাজনীতিতে আপনার দলে নিলেন কেন তারই দিতে পারতেন তো বলতেন তো দুর্নীতিবাদদের কোনো জায়গা আমাদের নেই আসলে ওই সততার প্রতীক কথাটা মমতা ব্যানার্জি মুখেই বলেন চুরি না করলে ডাকাতি না করলে কাটমানি না খেলে তৃণমূল হওয়া যায় না দিদির অনুগামী হওয়া যায় না দিদির অনুগামী হওয়ার জন্য চুরি করা ডাকাতি করা চোর ডাকাত হওয়াটা বাঞ্ছনীয় বদলাতে হবে বিজেপি আমাকে আপনাকে ধর্মের নামে ভাঙবে তৃণমূল আমাকে আপনাকে ধর্মের নামে ভাঙবে আর ওদের বিরুদ্ধে আমাদের কি আছে আমাদের টাকা নাই, পয়সা নেই পুলিশের কাছে ফোন করে ধমকি ধামকি যে দেবো তারও কোনো উপায় নেই তবে এইটুকু আমি জানি এখানে যে মানুষ বসে আছেন সেই মানুষের বুকে বুক ভরা ভালোবাসা আছে বুক ভরা সাহস আছে ওদের গুলির মুখে ওদের লাঠির মুখে আমাদের ভালোবাসা থাকবে ওদের গুলির মুখে ওদের লাঠির মুখে আমাদের জেদ থাকবে আমি যখন দিল্লিতে পড়তাম আমার মনে আছে জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে এই এনআরসিসিএ বিরোধী আন্দোলন হচ্ছে ছেলেমেয়েরা পোস্টার নিয়ে হাতে ব্যানার নিয়ে স্লোগান নিয়ে তারা মিছিল করছেন বিজেপির একটি ছেলে সে বন্দুক নিয়ে ঢুকে পড়েছে বন্দুক ইচিয়ে লোককে বলছে যে এক্ষুনি তোমাকে গুলি করে দেব গুলি করেও ছিল সে একটি ছেলে দাড়িওয়ালা ছেলে গেঞ্জি পরা তার উপরে জ্যাকেট পরা ছেলে সে দুহাত তুলে ওর দিকে এগিয়ে যাচ্ছে আর বারবার ওকে বলছে তুমি কেন এমন করছো তোমার যদি রাগ হয় তুমি আমাদের সাথে কথা বলো ও গুলি করেছে ছেলেটার হাতে গুলি লেগেছে তবুও ছেলেটা থামিনি বাহু প্রশস্ত করে ওর দিকেও এগিয়ে গেছে আমরাও বলতে চাই ওই বিজেপি তৃণমূলের কাছে গুলি ধরা লোক আছে বন্দুক ধরা লোক আছে আর আমাদের কাছে টান টান করা সিনা আছে দেখি কার কত জোর তোমার গুলির জোর বেশি না আমাদের টান টান করা সিনার জ্বর বসি দেখি আমরা দেখি আমরা